আজকে বানাচ্ছি এমন এক কিমাপুরি যেটা খেলে মনে হবে বাহিরের কোনো নামি দামি রেস্টুরেন্টে খাচ্ছেন। বাজারের পুরি খাওয়া ভুলে যাবেন, আজ এমন কিমাপুরি বানাবো যা স্বাদে ঘ্রাণে মন ছুঁয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো বিফ কিমাপুরি। প্রথমে পুরি বানাতে কিমা রেডি করে নিব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি লালচে করে ভেজে নিব, কিছুটা পেঁয়াজ ব্রেস্তার মতো। এবার আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, সাথে 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিব। দিচ্ছি পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ ভুনে নেওয়ার পর হাফ চা চামচ গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ ভুনে নিব। আমি এখানে 250 গ্রাম গরুর মাংস কিমা করে হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে কিছু পরিমাণ কালো গোলমরিচ দিয়ে মেখে নিয়েছিলাম। গরুর মাংসের পরিবর্তে চিকেন দিয়েও তৈরি করা যাবে। এবার মশলার সাথে কিমা কিছুক্ষণ ভুনে নিব।
মাংসের সাথে কাঁচা পেঁয়াজটা দেওয়ার কারণে কিমাটা খেতে খুবই ভালো লাগবে। কিমা মেশানো পাত্র ধুয়ে কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেম লো মিডিয়ামে রেখে মাংসের কিমা নেড়ে যেতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। কিমা অলরেডি হয়ে গেছে। আমি কিমা একদম ভাজা ভাজা করে নিয়েছি, কোনো প্রকার পানি থাকা যাবে না। 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এতে করে কিমা পুরিটা খেতে খুবই মজা লাগবে। তবে আপনারা চাইলে চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচামরিচ কুচিও দেওয়া যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করে নিব। একটি মিক্সিং বোলে 2 কাপ ময়দা নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে 2 টেবিল স্পুন তেল দিয়ে ময়দার সাথে তেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন এভাবে মুট করলে দলা পাকিয়ে যাচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে, তখন ভাববেন পারফেক্টভাবে মেশানো হয়েছে। আজকে আমি দুধ দিয়ে পুরির ডোটা তৈরি করে নিব। দুধ আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। আপনাদের সাথে একটা টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি, সেটা হচ্ছে পরোটা বা পুরির ডো দুধ দিয়ে মাখালে সেটা অনেকক্ষণ মুচমুচে থাকে। তবে আপনারা চাইলে পানি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারবেন। দুধ আমি একেবারে দিব না, অল্প অল্প করে দিব আর পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এবার ডো ভালো করে মথে নিতে হবে। তো ডো ভালো করে আমি মথে নিয়েছি। হাতে কিছু পরিমাণ তেল নিয়ে ডোর উপর এভাবে মেখে 30 মিনিট ঢেকে রেখে দিব। এবার ডো আবারও কিছুক্ষণ ভালো করে মথে নিব আর পুরির জন্য লিচি কেটে নিব। এবার একটি করে লিচি নিয়ে টুপির মতো শেপ দিয়ে নিব। দেখেন আমি কিভাবে দিচ্ছি।
এভাবে টুপির মতো শেপ দিয়ে কিমা দিয়ে এভাবে টুপির মুখ ঘুরিয়ে ঘুরিয়ে, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে বন্ধ করে দিতে হবে। ভালো করে বন্ধ না হলে তেল ঢুকে পুরি নষ্ট হয়ে যাবে, পুরিটা খেতে ভালো লাগবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে ভালো করে সিল করে নিতে হবে। এবার লিচির মধ্যে কিছু তেল মেখে পুরি বানিয়ে নিব। পুরি একদম পাতলা হবে না, কিছুটা মোটা হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো এভাবে সবগুলো পুরি আমি বানিয়ে নিব।
প্যানে তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছিলাম, এখন পুরিগুলো ভেজে নিব। পুরি যখন ফুলে তেলের মধ্যে ভেসে উঠবে তখন হালকা করে চেপে চেপে এভাবে ভেজে নিব। এক পাশ হয়ে আসলে অন্য পাশ উল্টে ভেজে নিব। পুরি বাদামি হয়ে আসলে তুলে নিব। প্রত্যেকটি পুরি আমি এভাবে লালচে করে মুচমুচে করে ভেজে নিব। গরুর মাংসের কিমা পুরিটা খেতে এত মজা লাগে, মেহমান কিংবা বিকালের নাস্তায় গরুর মাংসের কিমা পুরিটা বানাতে পারেন, খেতে খুবই মজা। মুচমুচে গরুর মাংসের কিমা পুরিটা খেতে অসম্ভব মজা হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।